এই যে আমি আর ছোট্ট গোপাল দুজন মিলে ঘুরে বেড়াচ্ছি দালানটা, দেখেছো? এই দেখো আমার গোপাল, দেখো গোপালের এখন স্নান পর্ব কমপ্লিট হয়ে গেছে। গোপাল এখন বসবে, বসে এখন খাওয়া দাওয়া করবে। তো শুভ সকাল বন্ধুরা, আজ তো কৌশিকী অমাবস্যা, তো অমাবস্যা শুনে এসেছি, তো আজকে কৌশিকী অমাবস্যা মানে কী বল, ভাবলাম আজকের দিনটায় কোনো আমিষ খাবার গ্রহণ করবো না, এরম একটা কেমন একটা মনটাই বললো যে আমিষ খাবার খাস না। তো যাই হোক, সেটাই ভাবলাম যে খাবো না। আর চলো পুরো ব্লগটা আমার সাথে থেকো, আর কি হয় না হয় সবটাই তোমরা দেখতে পাবে। আর এই গোপালকে নিয়ে আজকে সকালটা স্টার্ট করলাম। আর এখন আজকে একটু তারা মার পুজো করবো, তো চলো ব্লগটা পুরো সাথে থেকো। আর এখন ডোডো ঘুমোচ্ছে, জানো তো, ডোডোর বাবা কাজে গেছে। চলো গোপাল ঘরে চলো। তো সেই জন্য কালকে সব মানে বাসি কাজগুলো না মিটিয়ে রেখে দিয়েছিলাম, যাতে না সকালে আর ওসব মানে কালকে কী হয়েছিল তোমরা যদি ব্লগটা দেখো জানতেই পারবে, ওই সবগুলো আজকে আর হাত দিতে চাইনি। আর যাই হোক, কালকে আর সেরকম কিছু বলা হয়নি। এই যে গোপালকে দিয়ে আজকে সকালটা স্টার্ট হলো। এখনও গোপালকে খেতে দিইনি, এটা হচ্ছে কালকের খাবার, ধুইব থালা বাসনটা। তো চলো পুরো ব্লগটার সাথে থেকো। আর এই লাল জবা দেখো কত সুন্দর লাগছে না, এটা হচ্ছে মা তারার খুব পছন্দের ফুল, মা তারা, গণেশ, মা কালী। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা, আজকে অনেকের বাড়িতেই নিরামিষ খাবার রান্না হয়, আর অনেকেই পূজা আর্চা করবে, অনেকে মন্দিরে যাবে। আর এখানে তো কোথায় তারা মায়ের মন্দির টন্দির ওসব কিছু জানি না, যাই হোক তো আমাদের সেখানে সবই কাছে ছিল। আর যাই হোক, চলো পুরো ব্লগটার সাথে থেকো। ঘরেতেই তারা মা এসে গেছে 6 মাস আগে বাড়িতে, তো সেই তারা মায়েরই পুজো করবো। বাড়িতে তারা মাটাই ছিল না, কিন্তু তারা মাটা 6 মাস আগে আমাদের বাড়িতে চলে এসেছে। তো চলো, ফুলগুলো কত সুন্দর লাগছে না দেখো, এই অপরাজিতা ফুল দারুণ লাগে আমার, দেখো কত সুন্দর। এই ফুলটা এমনই একটা ফুলের গুণাগুণ অনেক, মানুষ থেকে ভগবান সকলের প্রিয় ফুল। আর মানে কি বলবো, এই ফুল সকল দেবতার প্রিয়।
তো বন্ধুরা, সকালবেলা তো দেখতেই পেলে, এই যে গোপালকে সেবা দিয়ে এসেছি এখন। আর এই যে এগুলো না একটু পরিষ্কার করলাম এই সিংহাসনটা। তো এই জানালাগুলো পরিষ্কার হয়েছিল না, খুব ধুলো পড়েছিল, তো কালকে আর ধুলো টুলোগুলো আর ঝাড়িনি, আজকে সব ঠাকুরকে সরিয়ে আর ধুলোগুলো ঝেড়ে এই যে সব সিঁড়ি টিড়ি ঘর সব মুছে নিয়েছি। আর মা লক্ষ্মী দেখো বসে আছে, আর সকল দেবতা এখানে নিচে আছে। এই ঠাকুরগুলোকে মুছে উপরে বসাবো। তো চলো আমি এখানটা পরিষ্কার করে নিই, আর তারপরে পুজো করব। আর এটা হচ্ছে মা কালীর কাছে ফুলটা ছিল, তো এটাও ধুয়ে দেবো, আজ আর হবে না, অন্য একদিন ধুয়ে দেবো। তো চলো আমি ঠাকুর দেবতাগুলো পরিষ্কার করে বসিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে একদম শেষে কথা বলতে আসব। পুজো হয়ে গেল। তো পরিষ্কার করতে করতে আর দেখানো হয়নি কিছু, আর ওসব দেখাতেও চাইনি। আর এই দেখো, তো এখন এই জায়গাটাও পরিষ্কার, দেবতারাও পরিষ্কার। তো এরকম মানে আমার খুব ভালো লাগে জানো তো, যে একটু পরিষ্কার জিনিস দেখতে আমার খুব ভালো লাগে। আর এই দেখো, মানে আমার নিজের মনের শান্তি। অনেক দিন থেকে ভাবছি না, এখানে যে কাঠে গুঁই ধরে যায় পড়ে পড়ে, ওই যে বাবা বড় গাছের ওখানটায় পড়ে পুরো কাঠটা বিছিয়ে থাকে, আর ওখানেও গ্রিলের কাজটা ভর্তি হয়ে থাকে, আবারও হয়ে যাবে। তো কালকে গ্রিলগুলো হয়ে গেছে, আজকে ঠাকুর দেবতা হয়ে গেল, মুখ টুখ মুছে ঠাকুরের নিচে জায়গা সব সরিয়ে, তো এটা বেশ ভালো লাগছে। তো তোমরাও বাড়িতে, আর যেহেতু ভাদ্র মাস সেই জন্যই করলাম আরও, তারপর তো অন্য সময় হবেই, আর ভাদ্র মাসে তো করতেই হয় তাই না। তো ঠাকুরের কাজটা হয়ে গেল, মোটামুটি আমাদের ওপরের কাজ কমপ্লিট হয়ে এসছে। আর এই যে ইনি ঘুম থেকে উঠে চলে এসছে, এখন মুখও ধোয়নি তাই তো। চলো নিচে যাবো।
চলো। শুভ কৌশিকী অমাবস্যা। তো দেখো সকালবেলায় মায়ের পুজো হয়ে গেছে। মা এখন সেজে উঠেছে লাল ফুলে। দেখো মা আমাদের গেটের উপরে থাকে। দেখো আকাশটা কখনো মেঘলা তো কখনো খুব রোদ উঠছে। তো আকাশটা দেখতে ভারী সুন্দর লাগছে, তাই না? আর তো চলো এরই মধ্যে দেখিয়ে দিই তোমাদেরকে কি রান্না হয়েছে আজকে বাড়িতে নিরামিষ পদ। এখানে হয়েছে পটল দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে একটা তরকারি মতো। আর এখানে হয়েছে কলা ভাজা। আর চলো দেখা যাক, এখানে আছে ডাল। এখানে তো ডোডো স্কুল থেকে খিচুড়ি এনেছে। আর হচ্ছে এই যে ভাত আনতে যাচ্ছি, মানে ভাত আনতে যাচ্ছি কোথায় বলো তো, ওই কাঠের ঘরে। এই যে রান্নাঘর মুছে নিয়েছি, বাসনও মাজা হয়ে গেছে। আর এই ঘর দোরও ঝাঁট নিয়ে নিলাম, এই সবেই মাত্র ঝাঁট দিয়েছি। তো তারপরে সময় পেলাম, তাই তোমাদেরকে একটু সব কিছু শেয়ার করছি, কারণ ফোন ধরার তো লোক নেই। আর হচ্ছে কি দেখো ভাতের ফ্যান ঝরাতে দিয়ে গেছি, ভাত হয়ে গেছে। তো এখানে গামলাটা রেখে যাই, এখন হচ্ছে পুকুরে কাচাকুচি করব, তারপরে ফ্যানটা নামাবো, এই ভাতটা নামাবো। এই সবেই তো ফ্যানটা ঝরাতে দিয়েছি। তো এত হনুমান এসছে, যার জন্য এত বড় লাঠি বাটামটা বাইরে ছিল, আমি আবার ঢুকিয়ে দিলাম ভিতরে। তো গ্রিলটাও সেই জন্য দিয়ে দিতে হচ্ছে। জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে এসছে, তুলে নিতে হবে। বেশ কদিন খুব রোদ হচ্ছিলো, এবারে যেন মেঘ রোদ মেঘ রোদ। দেখো ফুল দেখো।
এই যে এই কটি সব বিছানার চাদর, পরন জামা সব এগুলো কাচবো। এই যে ডোডোর জামা, আমার ওড়না। আর এই পাঁপড়গুলো অনেক দিনের মনে হয় জলে ভেজেতে দিয়েছে, তারপরে একটু চটকে নিয়ে ফেলবে, মাছেদের খাবার হয়ে যাবে। আর সেই যে কলা গাছে করে বাঁধা রয়েছে মাছেদের খাবার, কালকে যেটা গোলা হয়েছিল। তো চলো এখন আর সময় নেই, তো তোমাদেরকে যতটুকু আমি দেখাতে পারলাম দেখালাম, আর সবটা তো আর দেখাতে পারবো না। তো এখন কাচাকুচিটা করে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলবো আবার যখন সময় পাবো তখন কথা বলবো। তো আকাশটা দেখো ভারী সুন্দর লাগছে না?
এতক্ষণ তো দেখলে জামা কাপড়গুলো শুকোতে দিচ্ছিলাম। খুবই রোদ, মানে রোদটা চড়াই, রোদের আলোটা যদিও কমিয়ে দিল, কিন্তু তাও কিন্তু রোদের চাপটা ভালোই আছে। এখানে মেলে দিয়েছি। আর হচ্ছে কি, যেগুলো তোমরা দেখতে পাচ্ছিলে না এ সাইডে আসছিলাম, সেগুলো হচ্ছে এদিকে একটা দড়ি আছে, তো এখানে দিলাম কিছুটা। তো চলো এখন 12:30 বাজে। আজকে যে ডিপি টাপা ধুইবো বলেছিলাম, আবার রোদটা বেড়ে গেল, তো সেগুলো আজকে ধুইতে পারবো না, কারণ স্কুল থেকে আজকে ভাত হতে দেরি হয়েছে, এসছি পুরো 11টায়, অন্যদিন 10:30টায় আসি। তো সেই জন্য এসে কাটে ভাত করতে করতে, মানে ভাতের জলটা ফুটতে আমি চালটা তুলে দিয়ে আজকে একটা কাঠ ঢুকতে দিয়েছি, পাতা দিয়ে হলে আমাকে বসে থাকতে হতো। দিয়ে সবগুলো ভেজানো ছিল না, ভিজিয়ে কাচাকুচি করা, বাসন মাজা, ঘর মোছা, ঝাঁট দেওয়া সব কিছু একসাথে করে নিয়েছি। করে এখন বলি এগুলো শুকোতে দিয়েই তারপর ডোডোকে খাওয়াবো, কারণ নাহলে বৃষ্টি এসে যাবে, এগুলো শুকোবে না। তো যাই হোক, রোদ ছাদে দিলে একবেলার মধ্যেই শুকিয়ে যায়। তো চলো আমার এখন কাজ কমপ্লিট, এখন হচ্ছে ডোডোকে খাওয়াবো, চান করাবো। তারপরে ইচ্ছা আছে, এই সিঁড়ি দুটো কালকে পরিষ্কার হয়েছিল, ঝাঁট দেওয়া হয়নি, এগুলো আমার সকাল থেকে আর হয়নি, মানে নিচ ওপরে ঘর দোর সব কিছু মুছে নিয়েছিলাম, নিচের দুটো সিঁড়ি। যেহেতু এইগুলো গ্রিলগুলো পরিষ্কার হয়েছে, নোংরা আছে, ঠাকুর ঘরটা তো ওপরে করেইছি। আর হচ্ছে কি এই দুটো সিঁড়ি করা হয়নি, এগুলো আমি বিকেলবেলা একবার ঘর ঝাঁট দেওয়ার সাথে এই দুটো সিঁড়ি দিয়ে দেবো, এরকম মানে আমার ইচ্ছাটা আছে। তো চলো সব কিছু কাজ যাতে গুছিয়ে মানে হলে আমার খুব ভালো লাগে। তো চলো আমি এখন ডোডোকে খাইয়ে দিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো যখন সময় হবে।
এখানে পড়তি।
এই যে নিজের মনে কী সব ভুলভাল বকছে আর খেলছে বিকেলবেলা। এই দেখ তো ঘুড়িটা কেটে গেছে ডোডো, সেই দেখ ঘুড়িটা ধর, ঘুড়িটা ধর, ধর, ঘুড়িটা আসছে ডোডো, ওইদিকে পালিয়ে গেল। যা বলে এইদিকে আয় না,
ওই তো একটা ওই দেখো উপরে,
চলে যাচ্ছে ওইদিকে, ঘুড়ি কেটে গেল। যা পড়লো, কোথায় পড়লো রে? ওইদিকে চলে গেল। অনেক ঘুড়ি ওদিকে প্যাঁচ হচ্ছে দেখো সেখানে, ওই যে দেখতে পাচ্ছ অনেক প্যাঁচ হচ্ছে, ঘুড়ি আছে অনেক কটা আছে।
ওই দেখো আকাশ ওইটাও চলে গেছে। ওই দেখো সব প্যাচ প্যাচ কেটে গেছে।
আর বিকেলবেলা এই সবে মাত্র আলতা পরলাম দেখো।
আনন্দ হচ্ছে, আনন্দ। চুলটা ভিজে গেল আবার
তো চলো এবারে আমি ওই সন্ধেটা দিয়ে দেবো। ঠাকুরের বাসনগুলো এই মাত্র ধুইলাম সেখানে, তো সন্ধেটা এবারে গিয়ে দিয়ে দেবো। আজকে তো সারাদিন অমাবস্যা রয়েছে।
মাটাকু ঢালু শিলি লুলু লিলি লুলু লিলি।
পাখিগুলো কি সুন্দর খেলছে দেখো। সন্ধে দিলাম, দেখি বুঝতেই পারছো গোপাল সোনাকে দেখে। আর এখন বাজে বলতে 7টা বাজতে 10 মিনিট বাকি। আর কি বলি বলো তো তোমাদেরকে, ডোরো এখন নিচে গেছে। আর হ্যাঁ, আর তো আজকে তো ভরা কৌশিকী অমাবস্যা। তোমরা সবাই কি করছো, কোথায় যাচ্ছ, কোথায় পুজো দিতে যাচ্ছ ইত্যাদি ইত্যাদি, তো তোমরা আমার সঙ্গে শেয়ার করে নিতে পারো। আর পুরো ব্লগটার সাথে থেকো। আজকে তো আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়েছে, তো দেখতেই পেলে। আর এখানে ইনি দেখো ঠ্যাং চাগিয়ে দালানে বসে আছে। তো আজকে থেকে হচ্ছে ওর এ শিফট, এতদিনও থাকতো না, আর আমিও মানে নিচে পালিয়ে যেতাম, আমিও মানে থাকতাম না। আর যাই হোক, এবারে আমিও নিচে নেমে যাবো, ডোরো নিচে নেমে গেছে। আর তো চলো তারপরে রাতে কী হয় না হয় পুরো ব্লগটা আমার সাথে থাকলে অবশ্যই তোমরা সব কিছু জানতে পারবে। আর তোমাদের তো সব বাড়িতে রান্না পুজো, কাদের কী রান্না পুজো, অনেকের ইচ্ছা রান্না পুজো, অনেকের সংক্রান্তি দিনে রান্না পুজো, অনেকের ইতিমধ্যে এখনও হয়েই গেছে। আমি ফেসবুকে দেখছি কতজনের রান্না পুজো হয়ে গেছে, কী রান্না পুজো হচ্ছে জানি না। আরে ইচ্ছে রান্না হয় একটা, কি শ্রাবণ মাসের শেষে সংক্রান্তির রান্না পুজো, অনেক রকমের রান্না পুজো এখন আমি জানছি। আগে আমি শুধু জানতাম যখন স্কুলে পড়তাম যে নিরামিষ রান্না পুজো আর যেটাকে বুড়ো রান্না, মানে আমি আঁশ রান্না পুজো মানে বলে চিনতাম। পরে শুনলাম আঁশ রান্নাটাই নাকি বুড়ো রান্না পুজো। তো গেল, বেশ ভালো লাগতো ওই রান্না পুজোটা, খুবই ভালো লাগতো। তো এখন হচ্ছে এখানে যে আমার বিয়ে হয়েছে, দেখো ধূপের ধোঁয়াটা পুরো ধুনোর মতো। আর তো এখানে হচ্ছে ইচ্ছে রান্না পুজো, তো যেটা আমার যেহেতু মাছ আছে তো সব কিছু মিলিয়ে মানে ওটা বুড়ো রান্না পুজোরই মতো। আর ওটা হচ্ছে 15 দিন হয়ে গেলে তবে হয়, মানে মাসের 15 দিন ভাদ্র মাসের হয়ে গেলে তবে হয়। তো আমার জন্য তো সবই মানে একদম পারফেক্ট, মানে আমি এখানে রান্না পুজোটাও থাকতে পারবো আর বাপের বাড়িতেও রান্না পুজোয় যেতে পারবো। তো যাদের ওই একই দিনে পুরো রান্না পুজোটা পড়ে যায় তারা কিন্তু কেউ নিজের ঘর ফেলে বাপের বাড়িতে যাবে না, তাই না? আর সেই দিন কেউ যদি এটা নিরামিষও পড়ে যেত তাহলেও কিন্তু তুমি এখানে নিরামিষটা ফেলে সেখানে যেতে পারবে না, তাই না? আমার মানে এত সুন্দর রান্না পুজোটা পড়েছে, আর যেমনি পুরো রান্না পুজো যা থাকে এই রান্না পুজো তো একটু তফাৎ আছে, তবুও যাই হোক আমার খুব ভালো লাগে। কারণ নিরামিষ রান্না পুজোতে অনেক কিছু থাকে না। তবে আমি কারোর রান্না পুজোকে কোনো কিছু অসম্মান বা কিছু করছি না, আমি মানে বলছি আমার জন্য পারফেক্ট দুটো রান্না পুজো, আর আমি দুটোতেই থাকতে পারবো। আর অনেকের তো রান্না পুজোই নেই, আর আমার তো ভালোই, আমার দু জায়গাতেই আছে আর দুটোই মনের মতো রান্না পুজো। তো সেই ব্যাপারে তো আমি ভীষণ খুশি। আমি বিয়ের আগে মানে আমার বরকে জিজ্ঞেস করেছি আমার রান্না পুজো আছে, বলেছিল হ্যাঁ ইচ্ছে রান্না পুজো। তো বিয়ের আগে আমাদের একটা পালেদের বন্ধু ছিল, সৌমিতা পাল এরম নাম ছিল, মানে এমনি আমার বন্ধু নয়, ক্লাসমেট পাশে। আমি বলতাম তখন ভাদ্র মাস এলে তোদের রান্না পুজো আছে, তো বলতো হ্যাঁ আমাদের ইচ্ছে রান্না পুজো। তো তখন আমি একবার শুনেছিলাম যে ইচ্ছে রান্না পুজো হয়, যখন এ বলেছিল আমাকে ইচ্ছে রান্না পুজো, তখন আমি বললাম ও, মানে আমি শুনেছি। তারপরে বিয়ের পরে শুনছি অনেকের নাকি সংক্রান্তি দিনে রান্না পুজো, অনেক রকমের রান্না পুজো হয়। তো যাই হোক নিরামিষটা আর বুড়ো রান্না পুজো একবারই হয় জানতাম, কিন্তু ভাদ্র মাস ভরি চলে যাচ্ছে শনি মঙ্গলবার করে রান্না পুজো। আর এখানে রান্না পুজোটা নাকি শনিবার মঙ্গলবার এরকম বার হিসাবে হয়। তো চলো পুরো ব্লগটার সাথে থাকলে সব কিছুই দেখতে পাবে, জানতে পারবে। আর আমার blog তোমরা দেখতে থাকো। আর তোমরা কী ধরনের, আমি কিন্তু সব ধরনের video করি, আর তোমরা কী ধরনের video দেখতে চাও বললে আমি কিন্তু সেই ধরনের video বানাতে পারি, বুঝতে পেরেছো? এই যে কৌশিকী অমাবস্যা নিয়েও যদি তোমরা কোনো video চাইতে, মানে আমি অনেক কিছু, আমি আর নিজে কিছু বলছি না, আমি অনেক কিছু তোমরা যে ধরনের চাইবে আমি সে ধরনের বানাতে পারবো, বুঝতে পেরেছো? যে কোনো কিছু মানে পরিষ্কার, মানে তোমাদেরকে আমি বোঝাতে পারবো না, আমার প্রত্যেকটা video দেখো। আর কোনো গল্প কথা যদি বলতে বলো, অনেক ধরনের কোনো কিছু সিনেমা অভিনয় করে দেখাতে বললে আর তোমাদেরকে সেটা কমেন্ট করতে পারে, আমি জানি সেটা তোমরা একদমই করবে না। আর তাহলে কি হবে, তাই না? একদিন কপাল ঠিকই খুলে যাবে, তাই না? আজ খুলছে না, আজ তুমি আমার নিজের আত্মীয় হয়ে হিংসা করছো যে ওকে কে কমেন্ট করবে, ওই তোর মুখ, ওই তো এই সেই নানা ইত্যাদি ইত্যাদি, কে কী video বানায়, ওর এ video আমার ভালো লাগে না, অনেকেই এরকম বলে, তাই না? তো তাতে আমার কিচ্ছু যায় আসে না, ভগবান চাইলে একদিন ভাগ্যের তালা ঠিক খুলে যাবে, আর সেই দিনকে তোমরা নাই বা দেখলে আমার video.
বাকিটা ইতিহাস। তো চলো নিচে চলে যাই। সন্ধ্যাবেলায় মা সেজে, মাকে কেমন লাগছে দেখো, মা সেজে উঠেছে। শুভ সন্ধ্যা। সন্ধেবেলার ডাল দিয়ে একটু, যে ডালটা দুপুরে হয়েছিল মুগের ডাল, তো মুড়ি মাখিয়েছি, খাও বাবা। লঙ্কার মোচটা ফুটে গেল গালে। তো এখানে এক ছড়া কলা নিয়ে চলে এসেছি, এক ছড়া প্লাস এই যে এই কটি কলা খাচ্ছি। ফোন ধরার লোক নেই, ফোন ধরার লোক এই যে এখানে বসে আছে, ফোন ফোন ধরবে না, অবশ্য ধরতেও পারে না। আমি খাচ্ছি আর এখানে ফেলছি। গাছের কলাগুলো সরু সরু হয়েছে, আর কলা খেতে আমার হেভি লাগে, মানে 40-50টা দিলেও একসাথে খেয়ে নিতে পারবো, বুঝতে পেরেছো? আর যদি আমাকে একটা দুটো কলা খেতে হয় ভোগের মতো, মানে আমার ভালো লাগে না, সত্যি বলছি। কলা আমার বেশ অনেক ভালো লাগে, যেহেতু আমাদের গাছের, সেই জন্য ছাড়াচ্ছি ছাড়াচ্ছি আর ঢুকে দিচ্ছি গালে। কলার সাইজটা দেখে নাও, আমার আঙুলটা মনে হয় এর থেকে বড়। এক ছড়া শেষ করে দিলাম, নিয়ে আসো। ওটা হচ্ছে জোড়া কলা, ও খেতে চাইছে না, ওকে ওটা খেয়ে নিতে বললাম। ডাল দিয়ে মুড়ি খেয়ে এই কটি কলা খেয়েছি। এবারে রাতে হবে মা বললে হিসাবে পরোটা আর কী হবে বললো, ডাল বললাম আমি। এই যে ইনি এখন চা বিস্কুট খেতে বসছে এবারে, কাজ নেই নাকি?
স্কুল থেকে সেদিনকে খেলাম, তারপর খাইনি। ওকে নিয়ে গেল না এর মান এটা জল।
তো বন্ধুরা এখন আমি পরোটা বেলছি। আজকে হবে তো আগেই বললাম পরোটা আর ছোলা বা মটর ডাল, যে কোনো একটা হচ্ছে, মনে হচ্ছে মটর ডালের ডালই হচ্ছে, তো দুটো নেই কথা উঠলো। আর এই দেখো এখানে পরোটাটা বেলে নিচ্ছি ভালোভাবে। তো তোমরা গোল গোল পরোটা খেতে ভালোবাসো না না এরকম ত্রিকোণ? তো দেখো কড়াইতে দিয়ে দিয়েছি ভালোভাবে।
এটা আগের পরোটাটা বেলছিলাম, সেটা থেকে একটু ভেঙে পড়েছে। তো পরোটা ভাজার সময় এটা রুটির মতন হয়ে গেলে তারপরে তেল দিলে একটু পরোটাটা দেখতে ভালো হয়। আর আমি আগে কী করতাম, কাঁচাই কাঁচাই তেল দিয়ে দিতাম, এটা কাঁচা কাঁচা দেখতে হতো। আর আমি ভাবতাম আমি হয়তো পরোটা করতে পারি না। তো পরে ভাবলাম যে এরকম রুটির মতো করে নিয়ে করলে সেটা দেখতে খারাপ হয় না। আর একটু অল্প করে তেল দিলে পরোটাটা খেতে ভালো লাগে। আর তেল চ্যাপচ্যাপে হলে আমার ঠিক ভালো লাগে না, তাও আমার এটা একটু বেশিই তেল পড়ে গেল। কিন্তু এইভাবে নাড়িয়ে নাড়িয়ে, আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কেন করছি, চারিদিকটা এই দেখো, দেখেছো, চারিদিকটা এরকম সুন্দর হয়ে যাবে। আর এই পরোটা খেতে জাস্ট আমার তো হেভি লাগে, দেখেছো। আর এই পরোটাকে আমি আবার এরকম দুমড়ে দুমড়ে মেরে মেরে একদিন পেটাই পরোটা বানিয়ে ফেলবো, মানে একদিন বানিয়েছিলাম। আর রয়েছে এই যে এইটাই বাকি আছে, আর তো এটা হোক। আর এই দেখো, দেখেছো, এগুলো আমি সব একাই খেয়ে ফেলবো। তেল যতটা নিয়েছি মাপের মাপ একদম, কি বলবো, বেশিও নয় কমও নয়, পুরো ঠিকঠাক। দেখো পরোটাটা ভাঁজ পড়ে গেল। তো চলো পরোটা তো হয়েই গেল, পরোটা তো হয়ে গেল, খেয়ে নাও তোমরা, কে কটা খাবে। এই যে মটর ডাল সেদ্ধ করা হয়ে গেছে, এই কড়াইটাতেই হবে। আমার এখন 9টা 9:30 বাজে, পরোটা হয়ে গেল। এবারে মা এসে ডালটা করবে। তো কোথায় তুই?
এখানে তো
গুড নাইট বলে দাও।
মনে হয়।